এই পলিগ্রাফ টেস্টের জন্য একাধিক প্রশ্নমালা রয়েছে গোয়েন্দাদের হাতে এবং সেই অনুযায়ী তারা জিজ্ঞাসাবাদ করতে চান। অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, গত শুক্রবারে কিন্তু শিয়ালদা আদালত এই পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছিল, সেই মতো দিল্লি থেকে বিশেষ একটি টিম পর্যন্ত এসেছিল। কোন কোন সত্য, কোন কোন রহস্য ধাঁধা তারা খুঁজে বার করতে চাইছেন এই পলিগ্রাফ টেস্টের মাধ্যমে সিবিআই গোয়েন্দারা?
দেখো, সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ এই পলিগ্রাফ টেস্টে তোমার সে কি বলছে, সেগুলো সত্যি বলছে না মিথ্যে বলছে, সেই সম্বন্ধে সমস্ত শারীরবৃত্তীয় যে ক্রিয়া প্রতিক্রিয়া আছে সেগুলো কিন্তু তাতে ধরা যায়। তো স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে আমরা যেরকম দেখতে পাচ্ছি, তোমাকে দেখাবো, দেখো এই প্রেসিডেন্সি জেলের বাইরেতে আমরা রয়েছি, ভেতরে কিন্তু সেন্ট্রাল ফোর্স দেখো এখনো দাঁড়িয়ে রয়েছে এবং সিবিআই এর যে টিমটা রয়েছে সেই টিমটা কিন্তু ইতিমধ্যে ভেতরে প্রবেশ করেছে। যেমনটা জানা যাচ্ছে যে গতকাল তারা অনুমতি নিয়েছিলেন এবং সেই অনুযায়ী আজকে যে টিম এসছে সেই টিম কিন্তু পলিগ্রাফ টেস্ট করার জন্যই এসছে এবং এখানে ভেতরে যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালেই কিন্তু পলিগ্রাফ টেস্ট করা হবে সঞ্জয় রায়ের। যেরকমভাবে সঞ্জয় রায়ের জন্য নির্দিষ্টভাবে একটা প্রশ্নমালা সাজিয়ে নিয়ে আসা হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে তার কি প্রতিক্রিয়া রয়েছে সেগুলো এই টেস্ট করা হবে। এবং সেই জন্য এই যে চিকিৎসকের টিম রয়েছে তার মধ্যে ফরেন্সিক মেডিসিনের লোক যেরকমভাবে রয়েছেন সেরকমভাবেই কিন্তু রয়েছেন।
হুম
যেমনটা জানা যাচ্ছে যে মনোরোগ বিশেষজ্ঞ তারা রয়েছেন, সব টিমে রয়েছে এবং তারা কিন্তু নির্দিষ্ট প্রশ্নমালার পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসাবাদ শুরু করবেন। যেমনটা জানা যাচ্ছে আর কিছুক্ষণ বাদে এখানকার হাসপাতালেই এই সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট কিন্তু শুরু হয়ে যাবে।
হুম বেশ, তুমি নজর রাখো, ধন্যবাদ অর্ণব। আর আপনারা জানেন যে আজ সকাল থেকে কিন্তু সিবিআই গোয়েন্দারা তারা একযোগে বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছেন। ঠিক কি কারণে? RG Kar হাসপাতালে আর্থিক অনিয়ম এবং সেই অনিয়ম ঘিরে প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর করা পনেরোটি অভিযোগই এই মুহূর্তে হাইকোর্টের নির্দেশে খতিয়ে দেখছে সিবিআই। এর মধ্যে রয়েছে সরকারি অর্থের অপচয়ের অভিযোগ, স্বাস্থ্য ভবন এবং কলেজ কাউন্সিলের অনুমতি ছাড়া সরকারি সম্পত্তি বিভিন্ন ব্যক্তি বা সংগঠনকে দেওয়ার অভিযোগ, খাবারের স্টল, ক্যাফে, ক্যান্টিন, সুলভ কমপ্লেক্সের মতন জায়গা টেন্ডার না ডেকেই বন্টন করার অভিযোগ, হাসপাতালে কাজের টেন্ডার দেওয়ার স্বজন পোষণের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। কোটি কোটি টাকা টেন্ডার নির্দিষ্ট কয়েকজনকে দেওয়া, এই তালিকায় অযোগ্যরাও রয়েছেন বলে অভিযোগ। হাসপাতালের সরবরাহকারীদের কাছ থেকে কুড়ি শতাংশ হারে ঘুষ নেওয়ার পর্যন্ত অভিযোগ রয়েছে। মেডিকেল কলেজের শিক্ষা সংক্রান্ত কাজে বরাদ্দ টাকা নিয়েও অনিয়মের অভিযোগ রয়েছে। হাসপাতালে বায়োমেডিক্যাল বর্জ্য বেআইনিভাবে ব্যবহার বিক্রির অভিযোগ, কলকাতা পুরসভাকে ফাঁকি দিয়ে বিভিন্ন বেনামি ব্যবসা চালানোর অভিযোগ, হাসপাতালে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগে দুর্নীতি অভিযোগ রয়েছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে।